500 ময়দা নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, গুঁড়ো চিনি 1 চামচ দিয়ে দিলাম, আর 1 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো করে নেবেন যাতে তাড়াতাড়ি ওর সঙ্গে মিক্সড হয়ে যেতে পারে ময়দার সাথে। 4 চামচ দই, টক দই নিয়ে নিলাম, সাদা তেল দিয়ে দিলাম, বেকিং সোডা, অর্থাৎ কেক টেক তৈরি করতে যেইটা লাগে এই বেকিং সোডাটা দিলাম, একটা খাবার সোডা দিয়ে দিলাম দুরকম। আমি ভালো করে মিক্সড করে নেব ময়দাটাকে ভালো করে, দই সব 500 ময়দা নিয়েছি এটা আমি। এবার অল্প করে জল দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। শুকনো করে মাখবো যাতে পাতলা না হয়ে যায়। ময়দাটা মাখা হয়ে গেছে। সামান্য একটু সাদা তেল হাতে, সামান্য একটু সাদা তেল হাতে নিয়ে মাখিয়ে রাখলাম। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এবার আলু আমি সিদ্ধ করে নিয়েছি, আমি এটা দিয়ে গ্রেট করে নেবো, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। গ্রেট করে নিলে কী হবে, শক্তটা থাকবে না, কোনো সব একই রকম। হাত দিয়ে চটকালে কোনো জায়গায় হয়তো একটু শক্ত টক্ত পড়লো, কিন্তু এই ঘষানিতে গ্রেট করে নিলে তাহলে গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু বিট লবণ দিলাম, একটু সাদা লবণ দিয়ে দিলাম, সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সঙ্গে সব ভালো করে চটকে মেখে নেব। দুটো নুন দিলাম কেন, একটা স্বাদটা ভালো হবে, বিট নুনের একটা সুন্দর গন্ধ আছে। মাখাটা হয়ে গেছে, দেখো কত নরম হয়েছে, দেখো কত, দেখো একটু কত হয়ে যাচ্ছে, কত সুন্দর নরম তুলতুল করছে হয়েছে, একদম নরম তুলতুল করছে। এবারে আমি একটা করে লুচি কেটে নেব। লম্বা করে করে নিলাম, একটু বড় বড় করে করবেন, এরকম পিসটা হবে একটা ক্যামব্রিজ বলের মতো, এরকম বড় বড় করে পিসগুলো করবেন। দিয়ে একটা ন্যাকড়া ঢাকা দিয়ে দিতে হবে। লুচিগুলো একটা ন্যাকড়া পরিষ্কার, এটা নতুন এরকম করে ঢাকা দিয়ে দিতে হবে, ভিজিয়ে নিতে হবে, দিলে এটা নরম থাকবে। এবার আমি একটা লিচি নিলাম, নিয়ে বড় করে এরকম বাটির মতো করে নিতে হবে। এরকম করে নিয়ে ওর মধ্যে এই আলুর পুরটা ওর মধ্যে দিতে হবে। দিয়ে এরকম চারিদিক থেকে গোল করে রাখতে হবে, এরমভাবে করে নিতে হবে প্রত্যেকটা। এভাবে প্রত্যেকটা করে নিতে হবে। মধ্যে দিলাম, দিয়ে আবার চারিদিক থেকে এরকম করে পুরটা যাতে বেরিয়ে না যায় আস্তে করে আলতো হাতে বেলে নিতে হবে।
এর মধ্যে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু আলতো করে বেলে নিতে হবে, আলতো হাতে। আমি এতে একটু জল দিলাম, একটু জল দিয়ে দিলাম। জলটা যখন এইভাবে ফুটবে, দেখেছেন, এইভাবে যখন ফুটবে তখন তো করে আমি এই কুলচাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। এই যে গর্তটা আছে, গর্তটা দিয়ে বাতাস বেরিয়ে পড়ছে বাষ্পটা, এটা একটা লবঙ্গ দিয়ে দিলাম। ফ্লেমে দেবেন। এবার হয়ে গেলে তারপর মিডিয়াম, খানিকটা হওয়ার পর একটু মিডিয়াম দিয়ে দিতে হবে। আমি করে দিয়েছি গ্যাসটাকে, মুখটা বাতাস যাতে না বেরোতে পারে বাষ্প জন্য লবঙ্গ দিয়ে আটকে দিয়েছি মুখটাকে। দেখেছেন হচ্ছে, দেখুন দেখুন আমার হয়ে গেছে। এটার মধ্যে আমি আপনারা ঘি একটু ব্রাশ করে দেবেন, একটু ঘি দিয়ে ভালোভাবে দিয়ে আপনাদের দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনাদের ঘি ব্রাশ করে দুটো পিঠ ব্রাশ করে দেবেন ঘি। হয়ে গেল একটা, উল্টে দিলাম। মিডিয়ামে রেখে দেবেন, প্রথমে হাই ফ্লেমে রাখবেন, তারপর মিডিয়ামে আবার চাপা দিয়ে দিলাম। তো পিঠটা হোক। দেখুন কত সুন্দর হয়েছে আর ফুলেছে, দেখুন কতটা কুলচাগুলো কত সুন্দর ফুলেছে। দেখুন কত সুন্দর হয়েছে একটা পিঠ, কত সুন্দর হয়েছে দেখুন। ঘি দিয়ে ব্রাশ করে দিলাম।
কুলচাগুলো কেমন হলো জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।